আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দেখাবো জবই গ্রাম। জবই গ্রামের প্রবেশেই রাস্তা তৈরি করা হচ্ছে। তবে এখন যে অংশটি পার হচ্ছে এই অংশটি ব্যাপক খারাপ ছিল দীর্ঘদিন থেকে। তো এই রাস্তাটি ওয়েল যে উঁচুটা রয়েছে মোড়, এর নিচ থেকে কিন্তু ওখানে কিছু অংশ ভাঙা ছিল। তারপর আবার ভালো ছিল যে বিদ্যুৎ অফিস ছিল তার সামনে থেকে। আর প্রবেশে এসে যে নিচের দিকের অংশটিতে আমি যে জায়গাটি দেখালাম সেখানে ভাঙা ছিল। আর সামনে যে বাড়িটি দেখছেন এই পাশ দিয়ে পানি জমে থাকতো আর এই জায়গাটি কিন্তু অনেকটা ভেঙে গিয়েছিল। এছাড়া রাস্তাটি কিন্তু পুরোটাই কিন্তু ভালো ছিল। ঠিক এই অংশটিতে, এই যে অংশটি দেখাচ্ছি, এই জায়গাটি ভাঙা ছিল। এছাড়া এই রাস্তার এই অংশটি সামনের একটি জায়গায় একটি অংশ খারাপ ছিল। এছাড়া পুরো রাস্তাটি কিন্তু একেবারেই ভালো। সেই রাস্তাগুলো নতুন করে করা হচ্ছে। আসলে এই বাজেটগুলো কিন্তু বিগত সরকারের আমলের। তাহলে একটা জিনিস চিন্তা করেন যে ভালো, ভালো রাস্তার কিভাবে বাজেট করা হয়েছে। যেখানে মানুষের রাস্তাই নেই, মানুষ বর্ষার দিনে যাতায়াতই করতে পারে না, এত কাদা হয়। এই অংশটি খারাপ ছিল। এই যে জায়গাটি, এই অংশটি খারাপ ছিল। এছাড়া কিন্তু এগুলো পুরোটাই ভালো ছিল। এই ভালো রাস্তাগুলো কার্পেটিং উঠিয়ে সেগুলোকে পুনরায় করা হচ্ছে। আসলে দেশের টাকা কোথায় নষ্ট হচ্ছে দেখুন। এগুলো কিন্তু ইউনূস সরকারের বাজেট না, এগুলো আগের সরকারের বাজেট। তো এইগুলো রাস্তার কিভাবে বাজেট করা হয়েছে যে এই রাস্তাগুলো যারা এই রাস্তায় রেগুলার চলাচল করেছেন তারা বলতে পারবেন, যারা জবাই বিলে আসেন বেড়াতে। এই রাস্তাগুলো কিন্তু এতটুকু ভাঙা ছিল না। একদম ভালো রাস্তাকে উঠিয়ে কিন্তু রাস্তা নতুন করে তৈরি করা হচ্ছে। এই একই রাস্তা কিন্তু সামনের অংশ আমি আপনাদেরকে দেখাবো। জবাই যেই মোড়টি রয়েছে, মোড়ের পরবর্তী যেই জায়গাটি রয়েছে ওখানে কিছু অংশ জায়গায় জায়গায় একটু করে খারাপ রয়েছে, সেগুলো রিপেয়ারিং করলেই চলতো। আর এইভাবে করেই কিন্তু আমাদের দেশের বাজেট বাড়ে আর মানুষের উপরে কর চাপিয়ে দেওয়া হয় অতিরিক্ত। এইসব কারণে। এটি হচ্ছে জবাই মাদ্রাসা, অনেক বড় মাদ্রাসা, খেলার মাঠ রয়েছে, মোড় নিচে মার্কেট রয়েছে। এটি জবাই মার্কেটগুলো এই পাশ থেকে এটি বাজার। বেশ অনেক কিছুই দোকানপাট রয়েছে এখানে। যারা জবই বিলে বেড়াতে আসেন তারা ভালো বলতে পারবেন যে এই রাস্তাতে সচরাচর যারা চলাচল করেন সবসময়। আর আরেকটা জিনিস যদি আপনি হয়তো ভাবেন যে ভালো রাস্তা উঠিয়ে কেন রাস্তা হচ্ছে, আপনার যদি এমনটা মনে হয় তো আমি সামনের অংশেও কিন্তু আপনাদেরকে দেখাবো যেটি ভালো রয়েছে রাস্তা, মানে যেটি এখনো উঠানো হয়নি, হয়তো এটিও উঠানো হতে পারে। এই যে এখান থেকে দেখুন, এই রাস্তাটি যেমন দেখছেন, এই যে আমরা রাস্তাটি ক্রস করে আসলাম, ওই রাস্তাটিও কিন্তু একই রকম ছিল। ওই রাস্তার কিছু অংশে বর্ষায় যে পানি জমতো, পানি জমার কারণে কিন্তু কিছু অংশ এতটাই ভাঙা ছিল, খুব খারাপ ছিল। এই রাস্তাটি আপনি দেখে কি মনে হচ্ছে যে এই রাস্তাটি ভাঙা? সেম ওই রাস্তাটিও একই রকম ছিল, এরকমই। এরকম ভালো রাস্তা উঠিয়েই কিন্তু রাস্তা করা হচ্ছে। এটি জবাই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে।
দিঘির পাশে মাটির বাড়িগুলো দেখতে বেশ সুন্দর এই পাশের। তো এই হচ্ছে, হয়তো অনেকে ভাববেন যে ভালো রাস্তা কেন উঠাচ্ছে, তো এই রাস্তাটি দেখুন, একই সাথে রাস্তা এগুলো। এই রাস্তার কোথাও ভাঙা দেখছেন? ওরকম ওখানেও ছিল, জায়গা জায়গা পানির কারণে রাস্তা ভাঙা ছিল, কিন্তু বাকিটা রাস্তা পুরোটাই এরকম ভালো ছিল। হয়তো এই রাস্তাটিও উঠানো হতে পারে, যেহেতু ওই পাশ থেকে উঠে আসছে। এর উপরে যদি রাস্তাগুলো না উঠে এর উপর কার্পেটিং করলে রাস্তাটা মনে হয় বেশি মজবুত হতো। সেক্ষেত্রে কার্পেটিংগুলো উঠিয়ে যে করছে, আসলে এটি কতটা যৌক্তিক জানি না আমরা এসব বিষয়ে যদিও, তবে এসব দেশের ক্ষতি করে। এই অর্থনীতিতে প্রতি বছর যে বাজেট বাড়ে, মানুষের করের বোঝা বেড়ে যায়, এটি আসলে মানুষের জন্যও ক্ষতিকর। ভালো রাস্তা উঠিয়ে কেনই বা রাস্তা তৈরি করা হচ্ছে এটি।